আসুন এ সময় আমরা হ্যাঁ, বিশেষ একটি আরাধনা প্রশংসা গানে যেতে চাই। এ সময় আমাদের মাঝে সে বিশেষ আরাধনা প্রশংসার গানটি নিয়ে আসবেন আমাদের সকলেরই প্রিয় পরিবার শ্রদ্ধেয় ইভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren দাদা। এখন আপনার সময়।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে আবারও অপূর্ব সুযোগ পেয়েছি। আজকে আমার মায়ের সপ্তম মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে ঘরে সভা করছিলাম, যার জন্য প্রথম প্রথমে আমি যুক্ত হতে পারিনি। ধন্যবাদ দিই সকলকে। বেবি রুদ্রদিকে অনেকদিন পরে আবার দেখলাম, সঞ্চালনা করছেন সুন্দরভাবে, প্রভু তাকে ব্যবহার করছেন বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গায় সুরক্ষা দিচ্ছেন। প্রতি প্রতি সময় আমি যখন দেখি তখন ভালো লাগে। প্রভুর সন্তানেরা বিভিন্ন জায়গাতে গিয়ে যখন প্রভুর গৌরব করে তখন নিজেও ধন্য হই, যেন এরূপভাবে আমাদের জীবন দ্বারা যেন আমরা প্রভুকে গৌরবান্বিত করতে পারি। এফসিইউসিকে ধন্যবাদ দিই, রাজুদাকে ধন্যবাদ দিই, পিটারদাকে ধন্যবাদ দিই। আসুন বিশেষ গানে যাই। যীশু মোদের পালক প্রভু, আমরা তারই পালের মেষ, আমার মায়ের একটি প্রিয় গান। যীশু মোদের পালক প্রভু, আমরা তারি পালের মেষ, তারি পিছে গেলে পরে হয় না দুঃখ ক্লেশ। যীশু মোদের পালক প্রভু, আমরা তারি পালের মেষ, তারি পিছে গেলে কভু পায় না দুঃখ ক্লেশ। ছিন্ন ভিন্ন মেষপাল আছে কি এমন দয়া, ছিন্ন ভিন্ন মেষপাল আছে কি এমন দয়া, যিনি নিজ রক্ত দিয়ে কিনে নিলেন সকল মেয়ে। যীশু মোদের পালক প্রভু, আমরা তারি পালের মেয়ে, তারি পিছে গেলে কভু পায় না দুঃখ ক্লেশ। ভীত না হও ক্ষুদ্র মেষপাল, তুলে নাও বিশ্বাসের ঢাল, দিবেন তিনি সেই রাজ্য যবে জগৎ সে। ভীত না হও ক্ষুদ্র মেষপাল, তুলে নাও বিশ্বাসের ঢাল। দিবেন তিনি সে রাজ্য যবে জগৎ সে। মাতা কি ভুলিতে পারে আপন আপন শিশুরে? মাতা কি ভুলিতে পারে আপন আপন শিশুরে? যিনি নিজ রক্ত দিয়ে কিনে নিলেন সকল মেয়ে। যীশু মোদের পালক প্রভু, আমরা তারি পালের মেয়ে। তারি পিছে গেলে কভু হয় না দুঃখ ক্লেশ। এমন আশ্চর্য কাজ আর কে করেছেন জগতে? কেন্দুয়ার সম্মুখে পড়ে রক্ষা পাই তার মেয়ে। এমন আশ্চর্য কাজ আর কে করেছেন জগতে? কেন্দুয়ার সম্মুখে পড়ে রক্ষা পাই তার মেয়ে। যীশু মোদেরই রাখাল, চোখে দেন তার নিজ পা। যীশু মোদেরই রাখাল, চোখে দেন তার নিজ পা। বিশ্রাম জলের ধারে ধারে চালান তিনি নিজ মেয়ে। যীশু মোদের পালক প্রভু, আমরা তারে পালের মেয়ে। তারে পিছে গেলে কভু পাই না দুঃখ ক্লেশ। ছিন্ন ভিন্ন মেষপাল আছে কি এমন দয়াল? ছিন্ন ভিন্ন মেষপাল আছে কি এমন দয়াল? যিনি নিজ রক্ত দিয়ে কিনে নিলেন সকল মেয়ে। যীশু মোদের পালক প্রভু, আমরা তারে পালের মেয়ে। তারে পিছে গেলে কভু না দুঃখ ক্লেশ। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
আমেন, আমেন। ধন্যবাদ দিই শ্রদ্ধেয় দাদাকে। সত্যি অসাধারণ আহ একটি বিশেষ আরাধনা প্রশংসা গানের মধ্যে দিয়ে আমরা আরেকটি বার আশীর্বাদে আহ পরিপূর্ণ হয়েছি। আহ সত্যি আমরা পিতা মাতা হিসাবে আমরা অনেক সময় আমাদের সন্তানকে আমরা হয়তো ভুলে থাকতে পারি, কিন্তু ঈশ্বর তিনি আপনাকে আমাকে আমাদেরকে কখনো তিনি ভুলে যান না। আহ ধন্যবাদ দাদাকে সুন্দর আরাধনা প্রশংসা গানের জন্য। প্রতিনিয়ত আপনার মধ্য দিয়ে প্রভু গৌরবান্বিত হচ্ছেন, সেবিত হচ্ছেন, পূজিত হচ্ছেন। আর ধন্যবাদ। এইভাবে যেন প্রতিনিয়ত প্রভু রাজ্যের জন্য, তার ধার্মিকতার জন্য এই কণ্ঠ যেন আরো আরো যেন ব্যবহৃত হয়। আর ধন্যবাদ।